আরজিকরের প্রতিবাদে বুধবার রাত নটায় আলো নিভল কলকাতা সহ বনগাঁর বিস্তীর্ণ অংশে। মোমবাতি প্রদীপ জ্বালিয়ে তিলোত্তমার বিচার চাই স্লোগানে মুখরিত হলো গোটা বাংলা। আগস্টের চোদ্দ তারিখ আরজিকরের নির্যাতিতার বিচার চেয়ে মধ্যরাতে পথে দখল নিয়েছিল স্লোগান মশাল মিছিল। সেই ডাক ছিল সমাজ মাধ্যমে হওয়া পোস্টে। এবার সরাসরি কর্মসূচির ডাক দিয়েছে জুনিয়র ডাক্তারদের সংগঠন। বিচার পেতে আলোর পথে নামে কর্মসূচি পালিত হচ্ছে আরজিকরে। প্রথমে আহ্বান ছিল সবাই যেন ঘরের আলো নিভিয়ে মোমের আলোয় প্রতিবাদ জানান। পরে তা বদলে যায় মোমের আলোয় আলোর পথ তৈরি করার ডাক আসে বিভিন্ন মহল থেকে। তাতে সায় দেয় জুনিয়র চিকিৎসকদের দলও। আরজিকর হাসপাতালে জুনিয়র চিকিৎসকেরা ধর্ণা মঞ্চ তৈরি করেছেন। সেখানে ফুল এবং প্রদীপ দিয়ে সাজানো হয়েছে। রাজ্যপাল সিভি আনন্দ বোসও বুধবার রাত নটায় আলো নিভিয়ে মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদে সামিল হয়েছেন। সঙ্গে রাজ্যপালের বার্তা, যখন আলোতেই ভয় তখন অন্ধকার প্রিয় হয়ে ওঠো। ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের সামনে দীপ জেলে প্রতিবাদে সামিল হাজার হাজার মানুষ। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী এবং নাগরিক সমাজ যাদবপুর থানা এলাকায় দীপ জেলে প্রতিবাদে সামিল হলেন এদিন। বুধবার রাতে আলো নিভিয়ে মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ কর্মসূচির ডাকে মূলত সাধারণ মানুষ অংশ নিয়েছেন। তবে বিরোধী রাজনৈতিক দলগুলিও পিছিয়ে নেই। বিজেপি, সিপিএম পথে নেমেছে। হাওড়ার মিছিলে সামিল হয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
নটা থেকে দশটা মোমবাতি জ্বালিয়ে রাস্তায় নামার ডাক দিয়েছিলেন জুনিয়র ডক্টরস ফ্রন্ট, সেটা আগামীকালের সুপ্রিম কোর্টের শুনানিকে মাথায় রেখে, কিন্তু আনফর্চুনেটলি হিয়ারিং কাল হচ্ছে না। তবে তার জন্য আমরা মন খারাপ করবো না, আমরা বরং আরো আমাদের জেদ আরো বাড়বে, আমরা আরো এগোবো, এটুকুই বলতে পারি। আর দশটার পরে মেয়েরা রাত দখলের ডাক দিয়েছে, আমরা মেয়েরা আছি সারা রাত, আমরা বিভিন্ন মেয়েরা বিভিন্ন, আমার মাও চলে আসছে একটু পরে এখানে, আমার মেয়েও আছে এখানে, আমার দিদি দিদির মেয়েও আছে, সব মেয়েরা আমরা আজকে রাত জাগবো। আর পুরুষরাও যারা আছেন আমাদের সাথে তারাও রাত জাগবেন।
শ্যামবাজার চত্বরেও জমায়েত হয়েছে। সমাজের সব স্তরের মানুষ ভিড় করেছেন বিচারের দাবিতে। বুধবার রাতে কলকাতার বিভিন্ন এলাকায় নাগরিকদের জমায়েত হয়েছে। সন্তোষ মিত্র স্কয়ারেও মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদে সামিল হয়েছেন সাধারণ মানুষ। বুধবার সন্ধ্যা থেকেই পথে নেমেছেন রাজ্যের বিভিন্ন স্তরের মানুষ। প্রত্যেকের মুখেই বিচারের আশা। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি হওয়ার কথা ছিল। সেই শুনানি স্থগিত হয়ে গেল। রাত দখলে নামলেন পুরুষ মহিলা সকলেই। রাত নটা বাজতে একে একে নিভে যায় আলো। ভিক্টোরিয়া থেকে শুরু করে শহরের সব বহুতল অন্ধকারে ডুবে যায়। বনগাঁ, বারাসাত, ব্যারাকপুরেও রাতে একই ছবি। কেউ ছবি আঁকছেন, আবার কেউ নাটকের মাধ্যমে প্রতিবাদ করছেন। সবাই চান সুবিচার। রায়গঞ্জ, তমলুক, ডায়মন্ড হারবার সর্বত্রই একই ছবি। বিচারের আশায় আজ ফের রাত জাগছে গোটা বাংলা। আরজিকরের আন্দোলনকারী চিকিৎসকদের ডাকে সাড়া দিয়ে সমাজের সব স্তরের মানুষ নেমেছে রাস্তায়। সাধারণ মানুষ, চিকিৎসক থেকে শুরু করে শিল্পী, রাজনীতিবিদ সহ অনেকেই প্রতিবাদে সামিল।
ধর্ম প্রচার তাও বিচার, সবাই এখানে হাজির হয়েছি।
যে সমর্থনে আজকে আমরা
আজকে আমরা এই মোমবাতি জ্বালিয়ে আজকে আমরা প্রতিবাদ করব। এই ডাক্তারদের ওপরে যেরকম অত্যাচার চলছে, এই অত্যাচারের প্রতিবাদেই আমরা আজকে নেমেছি পথে। আমরা এর বিচার চাই, আমরা তিলোত্তমার বিচার চাই। তিলোত্তমার বিচার যত দেরি হবে তত আমাদের আন্দোলন আরও দীর্ঘায়িত হবে। আমরা চাইছি এর উপযুক্ত শাস্তি, যারা আছে এর মধ্যে জড়িত প্রত্যেকেই যাতে উপযুক্ত শাস্তি হয়। শাস্তি হলেই এর প্রতিকার হবে, শাস্তি না হলে এটা উত্তরোত্তর বেড়ে যাবে, আমাদের আন্দোলনও আরও দীর্ঘায়িত হবে। আজকে যে লোকজন দেখছেন, যে জমায়েত দেখছেন, এটা যত দীর্ঘায়িত হবে এই লোকজনের পরিমাণ এবং দিন আরও বেড়ে যাবে, উত্তরোত্তর এটা বেড়ে যাবে, এটা কমবে না। এটা আমরা প্রশাসনকে আমরা বলছি যে এটা যাতে যত তাড়াতাড়ি সম্ভব এটাকে যাতে মিটিয়ে নেওয়া যায়, এর একটা প্রতিকার করা যায়, যাতে ভবিষ্যতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে, তার জন্য আমরা সবার কাছে আহ্বান জানাচ্ছি, এটার প্রতিকার আমরা চাইছি।
ঘটনাকে কেন্দ্র করে একটা জনরোষ আমরা লক্ষ্য করছি এবং এই জনরোষ আছড়ে পড়েছে আমাদের রাজ্য ছেড়ে আমাদের দেশের সর্বত্র এবং পৃথিবীর কোণে কোণে এই জনরোষ ছড়িয়ে পড়েছে।
গোলাগুলি হানে কারা, উদার আকাশ বাতাসে তাহারা করিয়া তুলিছে ভীতির সাহারা। তোমার অসীম ঘিরিয়া পাহারা দিতেছে কার কামান। হবে না সত্য দৈত্য মুক্ত, হবে না প্রতিবিধান।
আসলে মানুষ অন্যায়, অত্যাচারের এবং যে কোনো অন্যায়কে আড়াল করবার যে প্রবণতা শাসক দলের, সেই প্রবণতার বিরুদ্ধে এই জনরোষ।
চির অবনত তুলিয়াছে আজ গগনে উচ্চ শির, বান্দা আজিকে বন্ধন ছেদি ভেঙেছে কারা প্রাচীর।
আমরা দীর্ঘদিন ধরে অন্যায় আড়াল করবার একটা প্রবণতা লক্ষ্য করেছি। সেই অন্যায়কে আড়াল করবার যে প্রবণতা, তার বিরুদ্ধেই মানুষ রোষে ফেটে পড়েছে এবং এই আন্দোলন চলতেই থাকবে যতদিন পর্যন্ত এর কোনো সুষ্ঠু সুরাহা এবং এর কোনো প্রকৃত বিচার না হয়।
এতদিনে তার লাগিয়াছে ভালো আকাশ বাতাস বাহিরের আলো। এবার বন্দি বুঝেছে মধুর প্রাণের চাইতে ত্রাণ। মুক্ত কণ্ঠে স্বাধীন বিশ্বে উঠিতেছে একতান।
মানুষ সেটাই চাইছে, এটা আম জনতার দাবি।
আন্দোলন যেটা হচ্ছে সেই আন্দোলন চলবে দীর্ঘদিন ধরে, কারণ এই বিচার ব্যবস্থা, প্রশাসন সব কিছু যে রকমের পদক্ষেপ গ্রহণ করছে, সাধারণ মানুষ হিসেবে আমরা তাতে সন্তুষ্ট না এবং আমাদের মনে বিভিন্ন রকমের প্রশ্ন এসে দাঁড়াচ্ছে যে এখানে আমরা বুঝে উঠতে পারছি না, সিবিআই তাকে তো ধর্ষণের এবং খুনের মামলার সাথে যুক্ত করেনি, তাহলে ধর্ষণ এবং খুনের যে বিষয়টা ছিল যার জন্যে সারা পৃথিবী নড়ে গেল, সেই বিষয়টা এখানে কি হলো?
যে তারা যে আমাদেরকে আন্দোলন করতে বলেছে, সেই ডাক্তারদের প্রতিনিধি হিসাবে একজন আছেন ডাক্তারবাবু, প্লিজ একটু আমাদের সামনে আসবেন।
এবং এখনও সিবিআই বা সুপ্রিম কোর্ট বা রাজ্য সরকার, মানুষ তাদের কাছ থেকে কোনো ধরনের সদুত্তর পাচ্ছে না। মানুষের মধ্যে ক্ষোভ জমছে, মানে অসম্ভব হতাশা জমছে। তাই জন্যে আজকে এখনও পর্যন্ত আমরা খবর পেয়েছি যে প্রায় তিনশো জায়গাতে এরকম রাত দখল হচ্ছে এবং এই রাত দখলটা পশ্চিমবঙ্গের বাইরেও হচ্ছে। সেই কারণের জন্য এটা চলবে এবং এটা থামবে না।
এইবারের ব্যাপারটা অন্যরকম।
আন্দোলন চলবে। আমরা সেই চোদ্দ তারিখ থেকে শুরু করেছিলাম এবং আমরা প্রত্যেকে যে যেভাবে পারছি আন্দোলন করছি, এটা চলতে থাকবে। আর আমরা ততক্ষণ থাকবো না যতক্ষণ না পর্যন্ত তিলোত্তমার সঠিক বিচার হচ্ছে। আমরা জানি যে এখনো সমস্ত দোষী ধরা পড়েনি, যতক্ষণ পর্যন্ত ধরা না পড়বে আমরা আম জনতা আমরা কালকে কোথায় যাব? আমাদের প্রত্যেকের বাচ্চা আছে, আমরা প্রত্যেকেই মেয়ে, শুধু মেয়ে বলে নয়, এটা প্রত্যেকের জন্য, প্রত্যেকের জন্য। আজকে যদি আমরা সচেতন না হই আর কোনোদিনও সচেতন হতে পারবো না। এত বড় একটা ঘটনা, কোথায় আমার বাচ্চাদেরকে ছাড়বো, কোথায় পড়তে পাঠাবো? তো এইটা আমরা ততক্ষণ পর্যন্তই আন্দোলন চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত না আমরা সঠিক বিচার পাবো।
আমরা বিচার ব্যবস্থা না পাচ্ছি, আমরা রাস্তা ছাড়বো না। গানের মধ্যে দিয়ে, কবিতার মধ্যে দিয়ে, মৌন মিছিল দিয়ে, মোমবাতি মিছিল দিয়েও যদি হয়, আমরা এভাবেই বিচার আমরা চাইব সরকারের কাছে, এবং যতক্ষণ না আমরা পাচ্ছি এই বিচার ততক্ষণ আমরা ছাড়বো না।
আজকে আমরা এখানে একত্রিত হয়েছি তার কারণ আজকে পঁচিশ দিন হয়ে গেল অভয়ার বিচারের কোনো সঠিক বিচারের দিশা আমরা পাচ্ছি না এখনো পর্যন্ত। কালকে সুপ্রিম কোর্টের শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু সেটাও পিছিয়ে গেছে। কিন্তু এই পঁচিশ দিন ধরে বিচার সঠিক পথে না এগোনোর জন্য আমরা আজকে নটা থেকে দশটা পর্যন্ত জুনিয়র ডাক্তারদের সারা ডাকে সাড়া দিয়ে এই এক ঘন্টা সমস্ত আলো নিভিয়ে একটা প্রতিবাদের জন্য যোগ দিয়ে দিয়েছি। এবং জুনিয়র ডাক্তাররা যেভাবে ওখানে দিনের পর দিন পড়ে আছে এই আন্দোলনের জন্য, এবং তার সাথে ডাক দিয়ে আমরা সমস্ত জনগণ এর প্রতিবাদে মুখর হয়ে উঠেছি। তার কারণ হচ্ছে এটা কোনো চিকিৎসকের লড়াই নয়, এটা সমস্ত মানুষের লড়াই, মনুষ্যত্বের লড়াই, মানব অধিকারের মানবিক অধিকারের লড়াই। ধর্ষণ যারা করেছে তারা জঘন্য কাজ তো করেছেই, কিন্তু তার থেকেও নারকীয় এবং জঘন্য কাজ হলো এই ধর্ষণকারীদের যারা আড়াল করতে চাইছে, সেই আড়াল দিনের পর দিন সর্বতোভাবে তারা প্রথম থেকে চেষ্টা করে যাচ্ছে যাতে কোনোভাবে সেই ধর্ষণকারীদের কেউ মানে প্রশাসন এবং আইন তাদের টিকিটই না পায়। সেজন্য প্রথম থেকে সরকার এবং প্রশাসন এবং আইনের সমস্ত কর্তা ব্যক্তিরা এদেরকে আড়াল করার চেষ্টা করছে। এবং এটা পৃথিবীর ইতিহাসে কেউ কোনোদিন বিশ্বাস করতে পারবে না, এবং পৃথিবীর ইতিহাসে এটা বিরল ঘটনা যে ধর্ষণকারীর মতো এরকম একজন অন্যায় যে করে তাকে যারা দিনের পর দিন ধরে আড়াল করার চেষ্টা করছে।
মা বোনেদের হুঙ্কার শুনে বুক কাঁপে কার? এই মা বোনেদের হুঙ্কার শুনে বুক কাঁপে কার?
এবং সেই কারণেই আমাদের এই আন্দোলন, আমরা নিরস্ত্র, কিন্তু আমাদের প্রতিবাদের আন্দোলনের যে ভাষা এবং আমাদের প্রতিবাদের কণ্ঠ প্রশাসন এবং আইন পর্যন্ত পৌঁছাবে এই আশা করি।
মা বোনেদের হুঙ্কার শুনে বুক কাঁপে কার? তোমার হাতে আমার হাত দখল করছি এই রাত, তোমার হাতে আমার হাত দখল করছি এই রাত,
এবং সেই আইন বাধ্য হবে নতুন দিশা দেখাতে এবং সঠিক বিচার পেতে আমরা আশা করছি।
তোমার
কলকাতা থেকে পার্থসারথী নন্দীর সঙ্গে সঙ্গীতা চৌধুরী ও অর্পিতা বণিক, DESHER SAMAY।